Hello guys, welcome. এই Guys, welcome to my channel Jeka's World. আমার চ্যানেল তোমাদেরকে আরো করে welcome. আজকে আমার জন্মদিন।
Hello everyone, welcome back to my channel Jeka's World. আমার চ্যানেল জেকাস ওয়ার্ল্ডে তোমাদের সকলকে আরও একবার welcome. I hope তোমরা সকলে খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেকটা ভালো আছি। এই ভিডিওটা হচ্ছে ঈদের পরের দিনের। আমরা গেছিলাম আমার ছোট ননদের বাড়ি। ঈদের ভ্লগটা দেওয়ার পর তোমাদেরকে বলেছিলাম যে নেক্সট ভ্লগে এটা শেয়ার করব যে ছোট ননদের বাড়ি যাচ্ছি, কিন্তু শেয়ার করা হওয়াটা হয়নি, কারণ ভিডিওটা এডিট করা হয়নি। বাই the way, কেন গেছিলাম সেটা অনেকেরই মনে প্রশ্ন হতে পারে। তো আমার ছোট ননদের ছেলের বার্থডে ছিল, সেই জন্যই গেছিলাম আর কি। আর শুধু আমরা যাইনি, এখনও অনেক রিলেটিভ গেছিলো। তোমরা ভিডিওটা পুরোটা দেখলে অবশ্যই জানতে পারবে। আমরা যখন সকালে বেরিয়েছিলাম তখন এতটা তাড়াহুড়োর মধ্যে ছিলাম যে ভিডিও করার কথা মাথাতেই ছিল না। তাছাড়া কোনো সুযোগও হয়ে ওঠেনি সেরকম।
ভালো শিখেছে।
যখন বেবি ছিল না তখন রেডি হওয়ার সময় নিজে রেডি হয়েছি, অনেকটা টাইম ধরে সাজুগুজু করেছি, হাজব্যান্ডের জামা কাপড় রেডি করেছি, কি পরে যাবে না যাবে বের করে দিয়েছি। বাট এখন ও হওয়ার পর, মানে মাম্মা হওয়ার পর কি কাণ্ডটাই যে ঘটে আমার সাথে, কাজ যদি তোমাদের সাথে শেয়ার করতে পারতাম। প্রথমত কোথায় বেরোনোর সময় ওর সমস্ত মানে ইচ অ্যান্ড এভরিথিং, ওকে উঠিয়ে ব্রাশ করানো, খাওয়ানো, এক্সট্রা খাবার করে নিয়ে যাওয়া যদি অনেকটা দূরের রাস্তা হয়, আবার ধরো তোমার ওর জামা কাপড় নেওয়া, ডাইপারের, মানে এভরিথিং খেয়াল রাখতে হয়। তার মাঝে যদি কোনো একটা ভুল হয়ে যায় সেখানেও কথা শুনতে হয়, কি করো এতক্ষণ ধরে কি করছিলে। তারপর একটু লেট হয়ে গেলে সেখানেও কথা শুনতে হয়। কি আর বলবো, মানে যখন রেডি করি এমন তো করতেই পারে যে আমি ডাইপারটা পরিয়ে দিলাম, ও জামাটা পরিয়ে দিল, কি হেয়ারটা কম করে দিল, দিয়ে রেডি করি ওকে জুতোটা পরিয়ে বাইরে দাঁড়ালো, আমি ততক্ষণও রেডি হইনি। মানে সমস্তটা আমি ওকে ডাইপার পরানো থেকে জামা কাপড় পরানো থেকে সমস্তটা রেডি করে তারপর নিজের মানে রেডি হওয়ার টাইম পাই। যাই হোক, সেসব কথা বাদ দাও। এখন এসছি আমি পার্লারে। যেখানে সবাই ঈদের আগে পার্লার যায়, সেখানে আমি ঈদের পরের দিন যাচ্ছি পার্লারে। তাও কেন বলি, মামামের প্রচণ্ড পরিমাণ শরীর খারাপ ছিল, আর সেই অবস্থায় মামাকে নিয়ে বেরোনোটা একদমই ঠিক হতো না।
তো যাই হোক, এখন সুযোগ পেয়েছি যখন হাতছাড়া করে লাভ নেই, কি বলো? Jini family salon and beauty academy.
পার্লারে আমি কেমন যাই না যাই সেটা তোমরা আমার ভিডিও দেখলেই জানতে পারবে। খুবই কম, কালে ভোগে হয়তো এক দুবার। আর এই পার্লারটাই আমি আসছি সেকেন্ড টাইম, তাও একটা রিজন আছে, কারণ আমি যখন এখানে আইব্রোটা করেছিলাম আমার আইব্রোটা খুব ভালো লেগেছিলো। তো সেকেন্ড টাইম এখানে আইব্রোটা করার ইচ্ছা ছিল। আর আইব্রোটা করার পর হাজব্যান্ডই বললো যে তোমার যদি আর কিছু করার ইচ্ছা থাকে করতে পারো। ইচ্ছা তো অনেক কিছুই থাকে, কিন্তু মাম্মাকে নিয়ে সময়ের জন্যই করা হয়ে ওঠে না। আর আজকেও নিজে থেকে বলেছে, তাহলে তো সুযোগটা হাতছাড়াই করা যাবে না, কি বলো? আর সত্যি কথা বলতে পার্লারে গিয়ে facial, bleach, tan clear, detan clear এই সমস্ত কিছুই আর করা হয়ে ওঠে না। আগে তো যদিও বা একবার দুবার পার্লারে যেতাম এসবের কারণে, এখন সত্যি হয়ে ওঠে না। বাদই দাও সেসব কথা, এখন জাস্ট একটা সিম্পল ফেস ম্যাসাজ নিয়েছিলাম আইব্রোটা করার পর।
2,000 years later.
Parlour থেকে বেরিয়ে গেছিলাম বিশাল মার্টে, সেখানে কিছু কেনাকাটা ছিল। কেনাকাটা বলতে বার্থডে বয়ের জন্য গিফট নেওয়ার ছিল স্পেশালি, সেজন্যই গেছিলাম। বাড়ি থেকে আমি মামা দুজনেই স্নান করেই এসেছিলাম, সেজন্য আর কোনো ঝামেলা ছিল না যে তাড়াতাড়ি ঘরে ঢুকতে হবে, স্নান করার ঝামেলা, খাওয়ার ঝামেলা। তো বাড়ি গিয়ে শুধুমাত্র লাঞ্চটা করবো। লাঞ্চ করে হাজব্যান্ড আবার বাড়ি চলে যাবে, আর আমি একবার যাবো আমার আন্টির সাথে দেখা করতে।
হাই, এদিকে তাকান, এদিকে এদিকে মামা এদিকে দিন। আর thank you, thank Yuta হাতে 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 দিয়ে নাও। Thank you. ওটা ওটা রেখে দাও, তুমি এই হাতে ধরো। তো thank you করো না, হ্যাঁ thank you করো না, thank you.
আমি এখন আছি গাইজ আমার আন্টির কাছে, তোমরা বুঝতেই পারছো সেটা। আর আমি ননদের বাড়ি গিয়ে লাঞ্চ করে তারপর আমার ভাই, একজন ভাই দিয়ে গেল আমাকে এখানে। ইনায়া তো ওর মামাকে পেয়ে দেখছি দারুণ happy।
Hello guys, welcome. Hello guys, welcome to my channel Jeka's World. আমার চ্যানেল তোমাদেরকে আরো করে welcome. আজকে আমার জন্মদিন।
ফাটলো ফাটলো ফাটলো।
একটু পরেই সেলিব্রেশন স্টার্ট হবে, সেজন্য এখানে সবাই রেডি হচ্ছে। আগে বাচ্চাগুলোকে রেডি করে দিচ্ছে, তারপর বড়রা রেডি হবে।
Birthday boy.
আন্টির হাতের বানানো নবাবী লাচ্ছা আন্টি সকলের জন্য পাঠিয়েছিল, সেটাই সবাইকে খাওয়াচ্ছি এখানে। সবাই খুব নাম করছিল।
সেজে হয়নি সত্যি, ওটা ভালো লাগছিল না লিপস্টিকটার জন্য, আমি তখনও বললাম। হ্যাঁ, পিঙ্ক পিঙ্ক। ছোট্ট সাবস্ক্রাইবার আমার, মানে যা তা সাবস্ক্রাইবার। ছোট্ট বন্ধ করো, বন্ধ করো, দাঁতে লেগে যাবে। হুম হুম।
জন্মদিনটা কার আমি ভাবছি,
ওই যে দেখা যাচ্ছে দাঁতে পোকা।
মামা আমার আরফান দাদার সাথে খেলা করছিল, আর আমি আমার হাজব্যান্ডের জন্য ওয়েট করছিলাম, ও ছিল না।
না লাগছে অল্প।
ডেকোরেশন মোটামুটিভাবে কমপ্লিট, তোমরা দেখতেই পেলে। আর আমি এখানে সব সময় বার্থডে বয়ের সাথে কথা বলছিলাম, গল্প করছিলাম, ও আমার কাছেই ছিল বেশিরভাগ টাইম।
আল্লাহ, আমার ছিঁড়ে ফেললো।
কেমন খেপি খেপি লাগছে না?
মনে হচ্ছে মাস্টার।
তুমি পড়তে পারবে না। এই দেখি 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 দেখি, এ মামা দেখি দেখি, মুখটা দেখি, মুখটা দেখি। আয়না দেখতে গেছে, আয়না। ওরে বাবা রে, এসো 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 এসো, এখানে এসো, দেখি মুখটা দেখি, এখানে এসো। আন্দা
আমি পড়ি, আমি পড়বো। ক্লাব ক্লাব ক্লাব
দেখিয়ে দাও চুড়িগুলো, মিমি পিপিতে দেখিয়ে দাও। হ্যাঁ, ও ওইটাই খুলে দিচ্ছে টেনে, করবে না ও। ওইটাই পুরোটাই খুলে দেবে।
তোমার লাগিয়ে দেবা।
ও পড়বে না, পড়বে না আরফান, ও তাহলে চুলটাও খুলে দেবে ও।
হ্যাঁ রেখে দিক।
ওয়াও, ইনায়া ওর দিদিদের সাজা দেখে চুলগুলোকে বেঁধেছে, হাতে চুড়ি পরেছে, ওই ড্রেসটা পরেছে। আর ড্রেসটা পরাতে গিয়েও অনেক কাণ্ড ঘটেছে, সেটা আমিই জানি একমাত্র।
হ্যাঁ এই দেখো, এখানে লেখাগুলো উঠবে, তারপর হবে।
বার্থডে কেক নিয়ে চলে এসেছে, কিছুক্ষণের মধ্যেই হয়তো সেলিব্রেশনটা আরম্ভ হবে। আমার হাজবেন্ড আমাকে ঈদের যে শাড়িটা গিফট করেছে সেটা ঈদের দিন তো পরিনি, আজকে পরবো বলে ঠিক করেছিলাম, কিন্তু জানো সুন্দর করে সাজুগুজু করে তার জন্য রেডি হয়েছিলাম, কিন্তু সেই আসেনি টাইমের মধ্যে। মনটা খুব খারাপ হয়ে গেছিলো, সঙ্গে সঙ্গে শাড়ি খুলেও দিয়েছিলাম, বেশিক্ষণ পরে থাকিনি, আর ওর সাথে একটু রাগারাগিও করে দিয়েছিলাম। কি করবো বলো, অভিমান বলেও তো একটা ব্যাপার থাকে, আর আমি বরাবরই একটু বেশি অভিমানী। দেখবে বেশিরভাগ ক্ষেত্রে মেয়েরাই অভিমান করে, ছেলেরা রাগ ভাঙায়, কিন্তু আমার ক্ষেত্রে না একদমই উল্টো হয়। আমি যতই অভিমান করি না কেন তার কিছুই এসে যায় না। দিন শেষে আমি নিজেকেই বোঝাই, আবার নিজে ঠিক হয়ে তার সামনে উপস্থিত হই। আমার মতো কার কার সাথে এরকম হয় আমাকে কমেন্টে জানিও।
এই তো ওই ভিডিওটা আমার কাছে।
কেক কাটিংয়ের আগে সবাই কেকের সাথে একটু ফটো তুলে নিচ্ছে। কেক কাটিংটা তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করছি না গাইজ, নেক্সট ভিডিওতে অবশ্যই দেখতে পাবে, তার জন্য তোমাদেরকে কিন্তু আমার চ্যানেলটায় চোখ রাখতে হবে। সবাই খুব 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 আনন্দ করেছে, তোমরা সেটা পরের ভিডিওতে দেখতেই পাবে। আর হাজব্যান্ডকে একটু মিস করেছিলাম, কারণ ও ছিল না ওই মুহূর্তে। এই ভিডিওটা আপাতত একদম শেষের দিকে, এখানেই শেষ করব, আর বেশি বড় করব না। নেক্সট ভিডিওতে অবশ্যই সমস্তটা দেখিয়ে দেবো। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
আরফান দাদাকে ডাকুন, আরফান দাদাকে ডাকুন।
একবার ঝুঁকি দাও।